ইউটিউব, তুমি কত বন্ধু হারিয়েছ হিসাব রেখেছো কিছু? উজ্জ্বল কত প্রতিভা হারিয়েছে, তাদের হতাশা নিয়েছে পিছু। বহু আশা করে বেঁধেছিল ঘর তোমার আঙিনা জুড়ে, তারা করেছিল আশা ভবিষ্যৎ হবে, কিন্তু মরীচিকা সেতে দূরে, মরীচিকা সেতে দূরে। কেউ সরে গেছে ধিৎকার করে না করে অভিমান, কেউ সরে গেছে অশ্রু নয়নে না পেয়ে কোনো মান, না পেয়ে কোনো মান। চেয়েছিল তারা প্রতিষ্ঠিত হবে তোমায় আস্থা রেখে, তোমায় আস্থা রেখে। ইউটিউব, তুমি নিয়েছো খবর? তারা আজ সরে গেছে সব বিষণ্ণ চিত্তে, বিষাদের ছাপ ওই মলিন মুখে মেখে, ওই মলিন মুখে মেখে। চেয়েছিল তারা প্রতিষ্ঠিত হবে তোমায় আস্থা রেখে, তোমায় আস্থা রেখে। কিছু না পাক, অন্তত সাম্মানিকটুকু দিয়ে তাদের পারতে বাঁচিয়ে রাখতে, তুমি তাদের পারতে বাঁচিয়ে রাখতে। কপাল জোড়ে যারা প্রতিষ্ঠিত, কি এমন প্রতিভা তাদের, পারি না কিছু ভাবতে, পারি না কিছু ভাবতে। খতিয়ান তোমায় তুলে ধরে দেব, বলো হিসাব মিলবে তোমার? তোমায় ছেড়ে যারা চিরতরে গেছে, বলো কিসের কমতি ছিল তাদের? অবশ্যই হিসাব মেলে না আমার, হিসাব মেলে না আমার। কারোর হয়তো জেদ চেপেছিল তোমার শেষটুকু দেখে ছাড়বে, তোমার শেষটুকু দেখে ছাড়বে। নির্দ্বিধায় পোস্ট করে গেছে রিল শর্ট ব্লগ ভিডিও শুধু, বোঝেনি অবশেষে নিজে হারবে, বোঝেনি অবশেষে নিজে হারবে। পারো যদি তোমার বদলাও নিয়ম, বাঁচাও বন্ধু সকল, নির্মমতা ঝেড়ে ফেলে তুমি বোঝো আসল নকল। নইলে একদিন বন্ধুরা সব হারাতে হারাতে তুমিও যাবে হারিয়ে। আজ বলে গেলাম দূরে নয় সেদিন, তোমার নিধনের যমরাজা আছে তোমার দুয়ারে দাঁড়িয়ে, তোমার দুয়ারে দাঁড়িয়ে। আমার প্রিয় অতি আপনার বন্ধু দিও না হারিয়ে, ইউটিউব বন্ধু দিও না হারিয়ে। যাদের দেখিনি কোনোদিন নিজের চোখে, তারাই আত্মিক সম আজ। যারা সুখে দুঃখে নিত নিয়ত খবর, ফেলে রেখে সকল কাজ, ফেলে রেখে সকল কাজ, তারা আজ কোথায় হেতায় হোতায়, না না ঘৃণায় গেছে চলে। ইউটিউব, তুমি তাদের মূল্য দাওনি, তাড়িয়েছো চোখের জলে, তুমি তাদের তাড়িয়েছো চোখের জলে।